আপনাদের মশলা। অনেক মহিলা মনে করে, এই ভাই আপনারাও শুনালেন, যাদের স্ত্রী আছে বাড়িতে যাওয়ার পরে মশলাটা বলে দিবেন। অনেক মেয়ে ছেলে মনে করে যে যখন আমি নাপাক হয়ে যাই আমার জন্য সব হারাম হয়ে যায়। জি না, আপনার জন্য কয়েকটা কাজ ব্যতিরিকে সব হালাল থাকে। এর মধ্যে একটা হলো নামাজ পড়া হারাম, রোজা রাখা হারাম। পিরিয়ডস অবস্থায় মহিলাদের জন্য নামাজ মাফ, তবে রোজাটা পরে করে আদায় করে নিতে হবে, একটা করে কাজা। এরপরে কোরআন পড়া, কোরআন ছোঁয়া হারাম, মসজিদে যাওয়া হারাম, কাবা শরীফ তওয়াফ করা হারাম, স্বামীর সঙ্গে মুবাশশিরাত মেলামেশা করা হলো হারাম। তবে এটা নয় যে স্বামীর পাজরে ঘুমাইতে পাবে না, ঘুমাইতে পাবে, তবে মিলামিশা করা এটা হলো হারাম। লজ্জা পায়েন না। সাহাবায়ে কেরাম নবীকে ডাইরেক্ট জিজ্ঞাসা করেছেন, আপনি না জেনে গুনার কাজ কেন করবেন গো? কিয়ামতের ময়দানে আপনার গুনার ভাগ না আপনার ইমাম নিবে না আমি নিব, কেউ নিবে না। জেনেলেন ভালো করে আজকে। তবে মা বোনদেরকে বলি, অনেক মেয়ে ছেলে মনে করে যে আমাদের যখন শরীর নাপাক হয়ে যায় মনে হয় জালসাও শুনতে পাবো না, শিরনিও বানাতে পাবো না, শবে বরাতের হালুয়া রুটিও করতে পারবো না। জি না মা, আপনার নাপাকি অবস্থায় শিরনি করবেন, হালুয়া রুটি করবেন এবং আপনি জালসা শুনবেন, মিলাদ শুনবেন, গজল শুনবেন, ওয়াজ শুনবেন। তবে এই কথাটা আপনাকে বলে দিই, বাহারের শরিয়াতের মধ্যে হুজুর সদরুস শরিয়া আমজাদ আলী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যখন মহিলারা নাপাক অবস্থায় থাকবে, পিরিয়ডস অবস্থায় নামাজের সময় যখন হবে, আপনারা শুনালেন ভালো করে মাসলাটা, নামাজের ওয়াক্ত যখন হবে ওই সময়তে বসে না থেকে ওযু করে একটা মুসাল্লা বিছিয়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত নামাজের সময় বসে বসে দরুদ শরীফ এবং তসবিহ পড়বে। এই মশলা আগে শুনেছিলেন কোনোদিন? শুনেননি, আজকে শুনলেন। মা বোন আপনি বুঝে নিলেন যে ওই সময়তেও আপনি নামাজের সময় আজান যখন হয়ে যাবে, নামাজের সময়তে ওযু বানিয়ে মুসাল্লা বিছিয়ে দিয়ে বসে বসে তসবিহ পড়বেন এবং বসে বসে দরুদ ও সালাম পড়বেন। কেন? তাহলে নামাজের যে আদাত অভ্যাস এটি আপনার ছুটবে না। এটাই মসলার কিতাবে লেখা আছে, এটাই বাহারের শরিয়ত একাধিক মাসলার কিতাবে এই মসলাটা লেখা আছে। মা বোন, আপনি যদি পালিয়ে যেতেন এই মশলা কিন্তু আপনি আজকে শুনতে পেতেন না। জি, এই জন্য বললাম আপনি বসেন, আপনার অনেক অজানা বিষয় ইনশাআল্লাহ তাআলা আপনাকে আমি শিখিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজিজানে মুহতারাম বেরাদারান ইসলাম, তো আপনার নিকটে আরজ করতেছিলাম যে এই হযরতে দরুদে পাকের এই ফাজিলাতে আজকে নবী তাকে সাহায্য করলো, বলেন সুবহানাল্লাহ। এই জন্য দরুদে পাক বেশি বেশি করে পড়বেন। মা আপনি চুলের গুড়াতে আছেন, নাবির ওপরে দরুদ পড়েন, বাচ্চাকে দুধ দিচ্ছেন, নাবির ওপরে দরুদ পড়েন, বাসন মাজতেছেন, নাবির ওপরে দরুদ পড়েন, ঘুমাচ্ছেন, নাবির ওপরে দরুদ পড়েন, ওযু বানিয়ে পড়েন, ওযুর আগে পড়েন, কারণ দরুদে পাক এমন এক ইবাদত, ওযু করেও পড়া যায়, বিনা ওযুতেও পড়া যায়। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আচ্ছা, কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। সুবহানাল্লাহ। আপনার নাম কি? আপনি ওই যে রহমাতুল্লাহ দিল। আচ্ছা, এই তো রহমাতুল্লাহ আব্বা আমার পাশে আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এই দেখেন রহমাতুল্লাহর আব্বা কালকেও কিছু দিয়েছে, আজকেও দিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। উনার আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছে সকলের জন্য দোয়া চেয়েছে, একটু হাত উঠান, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবিনা কারীমিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। মাওলা কারীম রব্বুল আলামিন। আল্লাহ তোমার বান্দারা অনেকে দান করেছে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো, একশো, দুশো, পাঁচ হাজার। আল্লাহ খাস করে আল্লাহ জনাব রহমাতুল্লাহ সাহেবের আব্বা আমার পিছন থেকে আল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ রহমাতুল্লাহর মা তার, তার বোনেরা দিয়েছে, তার পিসি দিয়েছে, আরো আত্মীয় স্বজনে দিয়েছে। মাওলা করিম খাস করে জনাব রহমাতুল্লাহর আব্বা যান দোয়া চেয়েছে, তিনার মা বাবা ভাই বোন পাড়া প্রতিবেশী দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে আল্লাহ তাদের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তার মা বাবা ভাই বোন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি খালা খালু যারা চলে গিয়েছে আল্লাহ তাদের সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ তারা যদি পার্থিব জীবনে জানে আনজানে কোন রকম ভুল যদি করে যায় আল্লাহ সেই ভুল ত্রুটিকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মাওলাই কারীম খাস করে আরো আমার মা বোনেরা দান করেছে, বাপজি ভাইরা দান করেছে, আল্লাহ যে যে আশায় যে যে উদ্দেশ্য মাওলা দান করেছে সকলের দানকে তোমার দরবারে কবুল করে নিও। মাওলা সকলের আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে আল্লাহ তুমি সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। মাওলাই কারীম আল্লাহ যারা এই জালসার আয়োজন করেছে তাদেরকে কবুল করে নিও। আল্লাহ যারা এখন পর্যন্ত আলোচনা শুনতেছে তাদেরকে কবুল করে নিও। মাওলাই কারীম খাস করে জনাব রহমাতুল্লাহর আব্বা আল্লাহ আমার বাবা জীবন পেছনে বসে আছে, আল্লাহ উনার হায়াতে ইলমে রিজকে আল্লাহ তুমি বেপানা রহমত ও বরকত দান করো। আল্লাহ তিনার সন্তানাদি নওয়াসা নওয়াসি যারা আছে সকলকে আল্লাহ তুমি নেক হায়াত তুমি দান করো। আল্লাহ যারা তোমার দরবারে হাত উঠিয়েছে, যে যে আশায় হাত উঠিয়েছে আল্লাহ সকলের হাতকে কবুল করে নিয়ে মনে জায়েজ তামান্না আশাকে আল্লাহ পূরণ করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রু খালকি।
মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা আরহামার রাহিমিন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজি জানে মুহতারাম বিরাদার ইসলাম, যেটা বলতেছিলাম, তো এই দরুদে পাক এমন এক ইবাদত, এটা সর্ব অবস্থাতে আপনার পড়া যায়। এই জন্য আপনাকে বললাম যে বেশি বেশি করে আমার নবীর উপরে দরুদ পড়েন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মা বোন আপনারা বেশি বেশি করে দরুদ পড়বেন। নবী আমার বলেন যে যেই ব্যক্তি দুনিয়াতে যত বেশি দরুদ পড়েছে, কিয়ামতের দিন ওই ব্যক্তি তত আমার বেশি নিকটে হবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তা আজি জানে মুহতারাম বিরাদারান ইসলাম, আর বেশি আলোচনা লম্বা চওড়া করব না। যে ঘটনাটা শুরু করেছিলাম ওটা শেষ করে ফরজ গোসল করার নিয়মটা বলে দিব নাকি ভাই? যেটা সকলের জানার দরকার, মা বোনদেরও দরকার, আপনাদেরও দরকার, যারা স্টেজে আছে তাদেরও দরকার, যারা নিচে আছে তাদেরও দরকার। হ্যাঁ, এই ছোড়া গেল আবার কি ছিল, একবারে লাড়া নিয়ে যাচ্ছিস আগে রে। আয় আয় আয়, মেলা ঘুরছিলি মনে হয় নাকি? হ্যাঁ বস বস, চলে আয় সামনে চলে আয়। ওদের দল ছিল মনে হয় বাইরে ঘুরে বেড়াইছিল, এখন আরে যাইছিস মসজিদে বলছে। তো সুবহানাল্লাহ। তা আজি জানে মুহতারাম বিরাদারান ইসলাম, আপনাদের নিকটে আরজ করি, এ হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে সালাম দিতেছেন, নবী আমার মদিনা থেকে জবাবটা দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার ওনাকে ফাঁসির কাষ্ঠের উপরে চড়িয়ে দিয়ে, শুলিতে চড়িয়ে দিয়ে ওনাকে শহীদ করে দেওয়া হলো। তানঈম নামক স্থানে ওনাকে লটকে রাখা হলো। কতদিন? চল্লিশ দিন পর্যন্ত তানঈম নামক স্থানে শুলির মঞ্চে ওনাকে লটকে রাখা হয়েছিল। এইবার আপনার নবী আমার সাহাবাইদেরকে নিয়ে বসে আছেন। তো নবী আমার বলতেছেন যে আমার সাহাবী খুবাইবকে তানঈম নামক স্থানে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের মধ্যে কি এইরকম কোন ব্যক্তি আছো যে আমার খুবাইবের লাশকে তানঈম নামক স্থান থেকে নামিয়ে আনতে পারবে? বলে শোনো, যেই ব্যক্তি আমার খুবাইবের লাশকে তানঈম নামক স্থান থেকে নামিয়ে আনবে, আমি নবী মুস্তাফা বলতেছি তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রিপোর্টের আর পাঁচশো টাকা কে হয় তোমার? কে হুলাই? তো তোমার কারোর কাছে একটা নিয়ে এসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বাবা জীবন আমার দিয়েছে দুশো, আর এদিকটা টিপু টেলার দিয়েছে পাঁচশো। আল্লাহ যেন টেলারিতে বরকত দেয়, আমার বাপ জানের যেন হায়াতে বরকত দেয়। জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ। তো এইবার নবী আমার বললেন কি যে উনার লাশ ওই তো শুলিতে ঝুলতেছে, কথাটা বুঝতেছেন তো?
শুলির ওপরে ঝুলতেছেন। তো নাবি আমার বললেন যে ওর লাশকে যে নিচ থেকে উপর থেকে নিচে নামিয়ে আমার কাছে আনবে, তার জন্য কিয়ামতের ময়দানে আমি জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। নাবির দুইজন সাহাবী দাঁড়ালেন, একজনের নাম ছিল হযরতে জুবাইর বিন আল আওয়াম আর একজনের নাম ছিল হযরতে মিকদাদ বিন আল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুমা। দুইজন সাহাবী দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ আমরা দুইজন যাব। দুইজন সাহাবী রাত্রি বেলাতে ঘোড়া চালিয়ে দিলেন। তানঈম নামক স্থানে যখন পৌঁছালেন তো দেখতেছেন যে খুবাইবের লাশকে সত্তর জন কাফেরে পাহারা দিতেছে। সত্তর জন কাফেরে পাহারা দিতেছে যাতে করে লাশকে কেউ নিয়ে যেতে না পারে। যেমনই দুইজন সাহাবী ওখানে পৌঁছানো, এই সত্তর জন কাফেরের চোখে কিন্তু ঘুম চলে এসেছে। সুবহানাল্লাহ বলতেন না? আর একটু জোরে বলবেন না? সত্তর জন কাফেরের চোখে ঘুম চলে এসেছে। এইবার দুইজন সাহাবী আপনার লাশকে শুলির উপর থেকে নিচে নামালেন, নামানোর পরে লাশকে ঘোড়ার উপরে তুললেন। তো দুইজন সাহাবী বলে যে রব্বে কাবার কসম, চল্লিশ দিন পরে উনার লাশকে নামাছিলাম তো লাশের ভিতর থেকে তাজা রক্ত ঝরতেছিল। জোরে বলেন না? একজন মানুষকে যদি চল্লিশ দিন মেরে ফেলে রাখা হয় তো শরীরে তাজা রক্ত থাকে ভাই? পাবেন না। কিন্তু নাবির সাহাবী জীবন দিয়েছে, উনারা সর্ব অবস্থায় জীবিত আছে বলেন সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে অনেক দলিল আছে, আমি ওই দিকে যেতেছি না। এইবার উনার লাশকে নিচে নামিয়ে দুইজন সাহাবী নিয়ে চলে আসতেছেন। এই দিকে সত্তর জন কাফেরের ঘুম কিন্তু ভেঙে গিয়েছে। সত্তর জন কাফেরের ঘুম, ওরা তাকিয়ে দেখে খুবাইবের লাশ তো নাই, গেল কোন দিকে? এদের তো টেনশন লাগানো তো যার যে মালিক তো আমাদেরকে মারবে। এই সত্তর জন কাফের এবার ঘোড়া চালালো, সত্তরটা ঘোড়া, সত্তরটা আরাবিয়ান ঘোড়া যদি একসাথে চলে তো আওয়াজ জোরে হবে না আসতে হবে? যদি দুটো আরাবিয়ান ঘোড়া আপনাদের রোড দিয়ে দৌড়ে যায় কিনা তো সকলের ঘুম ভাঙিয়ে দিবে, এত স্পিড। বদরের যুদ্ধে হযরতে আলী যে ঘোড়াটা আপনার চালিয়েছিলেন, ওই ঘোড়াটার ঘন্টায় গতিবেগ ছিল সাড়ে তিনশো কিলোমিটার। আল্লাহ আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। সাড়ে তিনশো কিলোমিটার গতিবেগের ঘোড়া চালিয়েছিলেন হযরত আলী। তো ওই সত্তরটা আরাবিয়ান ঘোড়া যখন একসাথে চলতেছেন টকবক করে, তো দুইজন সাহাবী লক্ষ্য করে দেখলে তো কাফেররা ঘুম থেকে উঠে চলে এসছে তারিয়া, এখন যদি ধরে নেয় তা আমাদেরকেও শহীদ করে দিবে, আর খুবাইবের লাশের সাথেও বেয়াদবি করবে, করবে কি করবে না, কাটাকুটি করবে। তো দুইজন সাহাবী খুবাইবের লাশকে জমিনে নামিয়ে দিল। সুবহানাল্লাহ বলে। জমিনে নামিয়ে দেওয়ার পরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দিলেন, আল্লাহ তোমার নাবির প্রেমিক সাহাবী আশিক সাহাবী খুবাইব তোমার নাবির মহব্বতে জান দিয়ে প্রাণ দিয়ে শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ তুমি এর ইজ্জতকে বাঁচিয়ে নাও। তো কেতাব সাক্ষী দেয়, যেমনই দোয়া করা, জমিন দুই দিকে ফেটে গিয়ে খুবাইবের লাশ জমিনের তলে চলে গেল।
জি, খুবাইবের লাশ জমিনের তলে চলে গেল। জমিনটাকে নিচে নিয়ে নেওয়ার পর আবার মাটি যেমন ছিল তেমন হয়ে গেল। কাফেররা আসার পরে দেখলো দুইজন ব্যক্তি, ওদের কাছে কোনো লাশ নাই। কাফেররা ফেরত চলে গেল। দুইজন সাহাবী আবার নবীর নিকটে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুবাইবের লাশকে আমরা আনতেছিলাম, কিন্তু কি করব ইয়া রাসূলুল্লাহ, খুবাইবের লাশকে আনার সময়তে কাফেরদের ঘুম ভেঙে গিয়েছিল, তাই আমরা লাশকে জমিনে রেখে দিয়েছিলাম, লাশ জমিনের নিচে চলে গিয়েছে। নবী আমার বললেন, তোমাদের দুইজনকে যখন বলেছিলাম যে জান্নাতের গ্যারান্টি, যাও আমি রাসূলুল্লাহ বললাম, কিয়ামতের ময়দানে তোমাদের দুইজনের জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ। তা আচ্ছা জানেন মোহতারাম, জাকির হোসেন কত দূরে? কই জাকির হোসেন ভাই, শেষ মুহূর্তে একটু আসেন, আপনি রাস্তায় আছেন, একটু আইরে ভাই, আয়, একটু আসেন, একটু আসেন, সামনে আসেন। সুবহানাল্লাহ। আজি জানে মোহতারাম বিরাদার ইসলাম, একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ হবে হামদেহি। তো ইনশাআল্লাহ তাআলা ফরজ গোসলের নিয়মটা বলে দিব। কে কে শুনবেন হাত উঠান তো। শুনবেন বলেছে, শুনবেন না লাই, সবসময় ভুল শুনবেন না। যে যে শুনবেন হাত উঠান। ও, যারা শুনবে ওরা হাত উঠান, আপনারা শুনবেন না? আপনারা শুনবেন না? একটু জোরে সুবহানাল্লাহ বলেন তো। ভাবছে যদি হাত উঠে টাকা চাইবে, হ্যাঁ ভালো চালাক আছে, আমিও বুঝি। তো সুবহানাল্লাহ। না, আট টাকা চাইবো না, আর চাইবো না, যতটা চার চাইলাম। শুধু ওই জাকির হোসেন কে আছে, ওই বাবানারা বসে পালিয়ে যাবেন না। আপনাদের জন্য ফরজ গোসলের নিয়মটা বলে দিচ্ছি। খালি খালি পাপ করে বেড়াচ্ছেন। হ্যাঁ সিরনি আছে, বসেন, সিরনিটা খেয়ে যান। সুবহানাল্লাহ। শেষ মুহূর্তে চলে এসেছি, আর বেশি লম্বা চড়া করবো না, আর টাকাও চাইবো না। আমি ফরজ গোসলের নিয়মটা শুনেলেন। যখন রাত্রি বেলাতে, ভালো করে শুনবেন, গোসল যখন ফরজ হয়ে যায় তো আপনাকে সর্বপ্রথমে ইস্তেঞ্জা করতে হবে, অর্থাৎ প্রসব পায়খানার রাস্তাকে ধৌত করতে হবে। তারপরে আপনাকে আগে দুই জানকে তাকিয়ে দেখতে হবে, শরীরকে দেখতে হবে যে কোনো জায়গায় নাপাকি লেগে আছে কি নাই। কথা বুঝতে পারলেন? এরপরে গোসলখানাতে আসতে হবে। আসার পরে দেখতে হবে যে কাপড় পরিধান করে গোসলটা ফরজ হয়েছিল ওই কাপড়ে কোনো জায়গায় নাপাকি লেগে আছে না নাই। যদি লেগে থাকে তাহলে কাপড়ের নাপাকিটাকে আগে দূর করতে হবে। আর যদি ওই নাপাকি কাপড়ের উপরে পানি ঢালা আরম্ভ করে তো ও নাপাক ছিল এক জায়গাতে, হয়ে যাবে চোদ্দ জায়গাতে। কথা বুঝতে পারলেন? ছিল এক জায়গায়, হবে চোদ্দ জায়গায়। এরপরে ওটা পরিষ্কার করার পরে গোসলের ফরজ হলো তিনটা। কটা?
জোরে বলেন, আরো জোরে।
তিনটা। তিনটা।
তিনটা। সর্বপ্রথম গোসলের ফরজ তিনটা, কথা মনে রাখলেন? আচ্ছা বলেন তো ওজুর ফরজ কয়টা? আর দেখেন ওই ভাবলে চারটে, এখান থেকে ভাবলে দেখে চারটে। ওজুর ফরজ চারটে, গোসলের ফরজ তিনটে। গোসলের ফরজ তিনটা। সর্বপ্রথম আপনাকে কুল্লি করতে হবে। কেমন করে কুল্লি করতে হবে? একেবারে গড়গড়া করে যেন গলার হলকুম পর্যন্ত পানি পৌঁছায়। কিন্তু যদি রমজান মাসে গোসল ফরজ হয়ে যায়, রোজার মাসে রোজা অবস্থায় যদি ফরজ হয়ে যায়, তাহলে আপনাকে গড়গড়া করতে হবে না, সিম্পল করে করে নেবেন। এবার আপনার প্রশ্ন হতে পারে, মুফতি সাহেব দিনের বেলাতে রোজার মাসে তো বিবির সাথে মিলামিশায় হারাম, তো গোসল ফরজ কেমন করে হবে? গোসল ফরজ হয় রোজার মাসে যদি কোনো যুবক বা কোনো পুরুষ দিনের বেলাতে রোজা অবস্থায় ঘুমন্ত অবস্থায় এহতেলাম যদি হয়ে যায়, স্বপ্নদোষ যদি হয়ে যায়, তো মাসালা হলো যে এহতেলাম স্বপ্নদোষ হলে তাতে রোজা নষ্ট হবে, রোজা নষ্ট হবে না। কথা বুঝতে পারলেন? অনেক পুরুষ আছে ওর স্বপ্নদোষ হয়ে গেছে, তো মনে রোজা চলে গেল, উনি গাপ গাপ করে খাইয়ে নেয়। জি না, স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হবে না, আপনি গোসলটা করে নেবেন উঠে। কথা বুঝতে পারলেন? গোসল আপনি করে নেবেন। এবার আপনি রোজা অবস্থায় থাকলে সিম্পল কলি করবেন, আর রোজা অবস্থায় না থাকলে একেবারে হলকুম পর্যন্ত পানি পৌঁছাবেন। একটা ফরজ আদায় হলো। দ্বিতীয় ফরজ হচ্ছে নাকে পানি দেওয়া। কত দূর অব্দি পানি দিতে হবে? নাকের এই জায়গায় নরম হাড্ডি পর্যন্ত যেন পানি পৌঁছায়। এই নরম হাড্ডিতে পানি যখন পৌঁছাবে তখন মগজটা একটু চিনচিন করে উঠবে, তখন বুঝবেন যে আমার এই নাকের ডগাতে নাকের এই হাড়ে পানি পৌঁছালো। যদি রোজা অবস্থায় থাকেন তাহলে সিম্পল পানি দিবেন। মাসালা বুঝতে পারলেন? এটা চলে গেল দ্বিতীয় ফরজ। তৃতীয় ফরজ হলো মস্তক থেকে নিয়ে কদম পর্যন্ত, পা পর্যন্ত এমন ভাবে ধৌত করতে হবে যাতে একটা লোমের গোড়া ভিজতে বাকি না থাকে। যদি একটা লোমের গোড়া ভিজতে বাকি থাকে তো আপনার কেয়ামত পর্যন্ত গোসল হবে না। এবার মেয়ে ছেলে বেটা ছেলে আপনারা মিলিয়ালেন যে এখানে কজনা পাকে অবস্থায় আছেন আর কজনা নাপাক অবস্থায় আছেন। এইভাবে ফরজ গোসল করলে হয়েছে, আর না করলে আপনার হয়নি। এখন দেখা গেল শীতের রাত, আপনার গোসল ফরজ হয়েছে, কি দরকার, এদিক দিয়ে এক বালতি এদিক দিয়ে এক বালতি, ধীরে তাড়াতাড়ি কাপড় মুছে পালিয়ে এলেন, কেয়ামত পর্যন্ত হবে না, নাপাক অবস্থায় দৌড়ে বেড়াবেন রোডে রোডে। কথা বুঝতে পারলে? তো এইভাবে গোসলটা করবেন। নিজের স্ত্রী যদি এখানে না থাকে, বাড়িতে যাওয়ার পর তাকেও শিক্ষা দিবেন, বলেন ইনশাল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ। তো সুবহানাল্লাহ, আজি জানে মোহতারাম বেরাদারান ইসলাম, তা আপনাদের নিকটে আরজ করব, এর নাম হচ্ছে জালসা দেওয়া, এর নাম হচ্ছে জালসার আপনার আলোচ্য সভাতে আসা, যে কিছু অজানা বিষয়কে আমরা জানবো। তো আপনাদের নিকটে আরজ করব, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে এই সমস্ত মাসলা মাসাইল মেনে চলার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। কই জাকির কার নাম আইলো কই? ওই আপনাকে সে কালকে ডাকছি, আসছেন না দিকে আসেন, আরে কিছু না দিবেন কম কম করে দেখা তো করেন দেখি। সুবহানাল্লাহ, একটা আসেন ভাই।